নমস্কার, জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো bandhakopir posto. তাই আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দেব কিছুটা কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো মতো ভাজা হলে এখানে আমি অ্যাড করব কুচি করে ধুয়ে রাখা বাঁধাকপিটা। বিশ্বাস করুন, যে কোনো পোস্তর থেকে এটা কিন্তু স্বাদে অসাধারণ হয়। তাই যে যতটা ভাত খায় বা খান, তারা কিন্তু অবশ্যই এর থেকে এটা দিয়ে একটু বেশি ভাতই খাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেব এখানে 2 থেকে 3 মিনিটের জন্য। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবং নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমরা কিন্তু আরেকটা কথা জানিয়ে রাখতে চাইবো, আমরা কিন্তু এখানে কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করব না, কারণ আপনি আমি সবাই জানি বাঁধাকপি থেকে জল কিন্তু বেরোয়। এখানে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করবেন। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বাঁধাকপিটা খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখে নিলাম যে আর কিন্তু কোনো রকম জল অবশিষ্ট নেই। এরই মধ্যে আমি বেটে রেখেছিলাম একটু বেশি করে পোস্ত আর কাঁচা লঙ্কা। পোস্ত আর কাঁচা লঙ্কাটা এখানে আমি বাটাটা অ্যাড করে দিলাম। কোনো রকম জল কিন্তু ব্যবহার করবেন না। আপনি যদি ভাবছেন মিক্সির বাটিটা ধুয়ে জলটা দেবেন, তাহলে কিন্তু আপনাকে জলটা শুকিয়ে নিতে হবে জাল দিয়ে দিয়ে। তাই আমি কিন্তু কোনো রকম আর বাটি ধোয়া জলটা দিইনি। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হওয়ার চেষ্টা অবশ্যই করব। এরকম নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম আমি 3 থেকে 4 মিনিটের জন্য হাই ফ্লেমে। হাই ফ্লেমে ভেজে নিলে কি হবে, পোস্তর সাথে যে জলটা এসেছে সেটাও শুকিয়ে যাবে এবং বাঁধাকপিটাও একটু ঝরঝরে ভাজা ভাজা টাইপের হবে। তাই অনুরোধ থাকবে অতি অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করুন এবং কেমন হয়েছে আমাকে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।